নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশন। তো প্রত্যেকটি নোটিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে দেখে নেই প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী। প্রথম যে বিজ্ঞপ্তিটা এসছে এটি এসছে টাটা মোটরস থেকে, যেখানে সেলস এক্সিকিউটিভ, অ্যাকাউন্ট্যান্ট, সুপারভাইজার নিয়োগ করা হবে, যেখানে মিনিমাম গ্র্যাজুয়েট এবং টু হুইলার্স থাকতে হবে তোমাদের ক্যান্ডিডেটদের। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাও সেখানে আবেদন করতে পারবে, যেখানে 3 দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে। নিচে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যোগাযোগ করে ইন্টারেস্টেড হলে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটা একটি আর্জেন্ট ভ্যাকেন্সি। এখানে তোমাদের টেলিকলার 4 জন নিয়োগ করা হবে। 10th pass girls হলে সেখানে তোমাদের প্রিফার করা হবে, অর্থাৎ প্রাধান্য দেওয়া হবে। ফ্লোর সুপারভাইজার দুটি পোস্ট রয়েছে, যেখানে টু হুইলার সার্ভিস এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে প্রাধান্য দেওয়া হবে। ওয়ার্কশপ ম্যানেজার একটি পোস্ট, মিনিমাম 2 বছর তোমাদের অটোমোবাইলস ইন্ডাস্ট্রিতে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সেলস পার্সন দুজন, 12 পাস রাখা হয়েছে শিক্ষাগত যোগ্যতা। দুটি মোবাইল নম্বর দিয়ে দেওয়া হয়েছে এবং একটি ইমেল আইডি দেওয়া আছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা অর্থাৎ সিভি সেন্ড করে তোমরা আবেদন করতে পারো। তোমাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ ডেট 18 তারিখ রাখা হয়েছে। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি খুচরো ওষুধের দোকান এবং ল্যাবে কাজ করতে আগ্রহী ছেলে মেয়ে এবং এএনএম অথবা জিএনএম স্টাফ চাই। রানীর বাজার, পশ্চিম ত্রিপুরা। মোবাইল নাম্বার দুটি দিয়ে দেওয়া হয়েছে, তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে যোগাযোগ করে তোমরা আবেদন করে নিতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে একজন ফার্মাসিস্ট নিয়োগের জন্য বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। জিবি বাজারে প্রতিষ্ঠিত খুচরো ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট আবশ্যক। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি তোমরা কেউ ফার্মাসিস্ট করে থাকো, যদি ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে এই দুটি নম্বরে যোগাযোগ করে আবেদন করে নিতে পারো। এবারে বিজ্ঞপ্তিটা এসছে ইন্ডিগো ক্যাটারিং অ্যান্ড সার্ভিসেস থেকে, যারা ত্রিপুরা রাজ্যে 13 বছর ধরে পরিষেবা দিয়ে যাচ্ছে। সেখানে কিন্তু ত্রিপুরা টিমে যুক্ত করার জন্য প্রগতিশীল প্রার্থী চাইছে, যেখানে ক্যাটারিং ম্যানেজার, পাচক, স্টুয়ার্ড ও হাউসকিপিং পদে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের স্যালারি এখানে পোস্টের পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে। যারা ফ্রেশার রয়েছে, নব্য প্রার্থীগণ, তোমরাও অ্যাপ্রেন্টিসশিপের জন্য এখানে আবেদন করতে পারবে। তোমাদের জন্য 10,000 টাকা রাখা হয়েছে, থাকা এবং খাওয়ার ব্যবস্থা থাকবে। যোগাযোগের জন্য এখানে ঠিকানা দিয়ে দেওয়া হয়েছে এবং মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে তোমরা যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো।
এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, agartala শহরের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানে কম্পিউটারে অ্যাকাউন্টস জানা অভিজ্ঞতা সম্পন্ন কর্মী চাই। যদি তোমরা কেউ কম্পিউটারের অ্যাকাউন্ট সম্বন্ধে এক্সপিরিয়েন্স থাকে তাহলে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে এই নম্বরে যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো। এবারে যে বিজ্ঞপ্তিটা সেটি এসছে Khowai government higher secondary school থেকে, যেটি একটি বিদ্যাজ্যোতি অ্যাফিলিয়েটেড স্কুল, যেখানে একজন যোগা ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে। এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে রাখা হয়েছে 1 বছরের ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে যোগা ফ্রম যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউট থেকে। এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে 45 ফর SC ST student এবং 18 থেকে 40 রাখা হয়েছে আদার স্টুডেন্টের জন্য, আদার ক্যান্ডিডেটদের জন্য। তোমরা যারা যারা ইন্টারেস্টেড রয়েছে আগামী 19 তারিখের মধ্যে সেই স্কুলে প্লেন পেপারে আবেদন করার জন্য এখানে বলা হচ্ছে। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, শহরের একটি প্রতিষ্ঠিত শপিং মার্টের জন্য ফুল টাইম গ্রাউন্ড স্টাফ এবং কাউন্টার সেলসম্যান চাই। সেলসম্যান পোস্টের জন্য অবশ্যই ভালো কম্পিউটার জানা থাকতে লাগবে। বায়োডাটা জমার ঠিকানা হাটবাজার মিলন সংঘ, রাজর্ষি জুয়েলারির নিচের তলায়, মৌচাক ক্লাবের পাশে। তো সমস্ত ঠিকানা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তোমরা তোমাদের বায়োডাটা নিয়ে সেখানে জমা দিতে পারো। এবার বিজ্ঞপ্তিটা আসছে Tripura Gramin bank rural self employment training institute থেকে, যেখানে তোমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট এবং ওয়াচম্যান নিয়োগ করা হবে। তো এই বিষয়ে আমি বিস্তারিত ভিডিও দিয়ে দিয়েছি তো গত পরশু দিন, সেই ভিডিওটি আমার চ্যানেলে গিয়ে সম্পূর্ণ ডিটেলস তোমরা এখান থেকে দেখে নেবে। এবারের বিজ্ঞপ্তিটিতে বলা হচ্ছে, একটি প্রতিষ্ঠিত কোম্পানির জন্য ড্রাইভিং জানা পুরনো অথবা নতুন গাড়ি বিক্রি করার জন্য লোক চাই, যেখানে পোস্ট রাখা হয়েছে সেলস এক্সিকিউটিভ। ইচ্ছুক প্রার্থীরা যোগাযোগ করার জন্য সেখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই যোগাযোগ করে আবেদন করতে পারো। তো এই ছিল এই সপ্তাহের বাছাই করা 10টি প্রাইভেট জব নোটিফিকেশান। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং কমেন্টস এবং শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।